কাপড় আছে? কথা বলতেছেন না দাদা, আমার কিন্তু খুব কষ্ট হচ্ছে। আবার বলেন, কাপড় আছে, মানুষ আছে, কাপড় নাই। কাপড় আছে, মানুষ আছে, কাপড় নাই। কিভাবে কাপড় নাই আমি একটু দেখায় দিই নাকি কোন আপনারা? ঠিক আছে না? দেখায় দিই নাকি কন? রুমাল টুমাল নাই নাকি? হাজি রুমাল কারো কাছে নাই? গরমের সময় তো অনেকের কাছে হাজি আছে। মুজাহিদ দাও, আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। কাপড় কিভাবে নাই আমার দিক তাকান। আমি জানি মিডিয়ার ছেলেরা এটাকে কাটিং করে ভিন্নভাবে প্রচার করবে, ওরা জবাব আল্লাহর কাছে ওরা দিবে, আমার কিচ্ছু করার নেই। আমার বন্ধুগণ, আমার ভাইরা, মানুষ আছে কাপড় নাই। আল্লাহর আইন হলো ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ বললেন, তোমাদের মধ্যে তোমরা যারা নারী, নারীগণদের জন্য আমি আল্লাহর আইন হলো তোমরা জাহিলি যুগের মতো এই আঁকা বাঁকা হয়ে, মানে বেপর্দা হয়ে জিন্দিগি যাপন করিও না, চলাফেরা করিও না। এটা কার কথা ভাইজান? আপনারা ডেমরার মানুষ, আপনারা ঢাকার মানুষ, একটু জবাবটা ভালো করে দিয়ে বলেন, এটা কার কথা? আপনারা দেখছেন কিনা জানি না, আমি মাঝে মধ্যেই দেখি, বাজার করতে যাই, যেহেতু আমাদের সংসার আছে, বাজার করতে গেলে দেখি বাবা আমি দাম করার সাথে সাথে পিছন দিক দিয়ে আর এক বেরিয়ে কয়, আমার আগে বিদায় করেন, গার্মেন্টসে যাবো, টাইমে ডিউটি টাইম আইয়া পড়ছে। আমরা হুজুর মানুষ, গরিব মানুষ, কোনো প্রতিবাদ করি না, কোনো কিছু কইও না, আমরা সাইড দিয়ে দিই। কিন্তু সাইড দিয়ে দেখি নাউজুবিল্লাহ, ওন্না রাখার কথা যেখানে সেখানে নাই, ওন্নাটা রেখে দেয় এই যে, এই যে, এই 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 বাপ, কথা কয় না যে কোথায় রেখে দেয়? নির্ধারিত পয়েন্টে ওন্না নাই, জয়েন্টে আসে। নির্ধারিত পয়েন্ট কোনটা এটা তো জ্ঞানী মানুষ, ছাত্র ভাইরা আপনারা বুঝে ফেলছেন। নারীদের একটা নির্ধারিত পয়েন্ট আছে না? এই নির্ধারিত পয়েন্টে ওন্না নাই, ওন্না রেখে দিয়েছে নির্ধারিত জয়েন্টে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, পরিতাপের বিষয়, আমার সমাজে বিচার হলে ইভটিজিং এর আসামি শুধু ছেলেদেরকে করা হয়। আমি বলতে চাই, অবশ্যই নারী নির্যাতনের পক্ষে, আপনি নারী নির্যাতনের বিপক্ষে রায় দিবেন অবশ্যই, মা বোন সবার আছে, কিন্তু আমি পায়ে হাত দিয়ে বলবো, রাজনীতিবিদদের, এলাকার মাতব্বরদের, কাউন্সিলরদের, চেয়ারম্যানদের, মেম্বারদের, এমপিদের সবার কাছে দোয়ার সাথে বিনয় সহিত বলবো, এই দেশে ইভটিজিংয়ের মামলার আসামি করে শুধু ছেলেদেরকে বিচার করলে হবে না। এই ছেলেরা কেন তাদের চরিত্র নষ্ট হচ্ছে, এ কারণগুলো খুঁজে বের করে বেপর্দা নারীদের কারণে যেহেতু ছেলেদের চরিত্র নষ্ট হচ্ছে, বাংলার জমিন মুসলমানদের জমিন, মুসলমানের জমিনে মুসলমানের মেয়েরা বেপরদায় চলতে পারছে না। এই আইন পাশ করেন, বেপর্দা নারীদের বিচারের ক্ষেত্রে হবে।
মহতারাম হাজিরিন, দেখবেন কেউ উঠে যায়, যে উঠে যাবে মনে করবেন এই দাদা ওই গ্রুপের লোক, কাপড় আছে মানুষ নাই, মানুষ আছে কাপড় নাই। হ্যাঁ হ্যাঁ, অন্য কোনো জরুরতও যেতে পারে, আমি ওনাকে টার্গেট করে বলি নাই, ইল্লা মাশাআল্লাহ ভালো লোক আছেন বিদায় এখনো মাহফিলটা গোলামি, কেউ সত্যটা জানার পরও কথা বলে না। এজন্য অনেক মানুষ আমার কাছে যে বলছে, হুজুর আপনি শরীয়তপুরী তো নতুন কোনো বক্তা না, আপনার সুর শব্দ ঝঙ্কার হুঙ্কার স্টাইল ফ্যাশন এগুলো শুনে তো আমরা বক্তা চিনছি, কিন্তু আপনি এগুলো বাদ দিলেন যে। আমি বলছি বাদ দেই নাই, উস্তাদের মাঝ শেষ রাইতে কথা কয় না, আমি বাদ দেওয়া লোক না। আমার বন্ধুগণ, এজন্য পায়ে হাত দিয়ে বলবো, লা ফখর, কোনো তাকাব্বারি না, কোনো ফখর করে কথা বলছি না। আমি তো আর এখানে বুখারী পড়াইতে আসি নাই, আমি এখানে ওয়াজ করতে আসছি, কোনো এলেমের জাহিরও করতে আসি নাই, কোনো বরত্ব প্রকাশ করতে আসি নাই। নানান ধরনের মানুষ এখানে আছেন, সব ধরনের মানুষকে এক ধরন বানাইয়া আল্লাহ এবং আল্লাহ রসুলের কথাগুলি উপহার দেওয়া, এটা আমার নৈতিক দায়িত্ব। কথা বলেন ঠিক কিনা? চাহে আমার কথা কেউ ভালোবাসুক আর না বাসুক। কাজী নজরুল ইসলামকে একবার প্রশ্ন করা হলো, বিদ্রোহী কবি, কবি নজরুল আপনি বলেন তো দেখি, কেউ যদি আপনার কবিতা না শোনে, না জানে, না শুনতে চায়, না বুঝতে চায়, তাহলে আপনি কি করবেন? তখন কাজী নজরুল ইসলাম সুরে সুরে বলেছিলেন, আমি আমার গান গেয়ে যাব, যার শোনা সে শুনিবে, যার না শোনা সে না শুনিবে, সে তার আপন গলিতে চলিবে। ভাইজান রাগ করলেন নাকি? ভদ্র পোশাক পরে রাস্তায় দাঁড়িয়ে পেশাব করে, এটা আপনারা দেখেছেন? আমি নিজে দেখছি, রাত বিরাত অনেক দেখেছি, চেন খুলে রিং পিস্টন কল কবজা বল বিয়ারিং বের করে আর এক মানুষের ওয়াল ভিজানোর দায়িত্ব নেয়। আমি যদি মিথ্যা বলে থাকি তাহলে কথা বললেন না, আর যদি সত্য বলে থাকি জোরে বলেন ঠিক কিনা? এজন্যই কিন্তু আমি লক্ষ্য করে একটা কবিতা পাঠ করেছি, এটা আমার নিজেরই লেখা। সামনে তো মোরা এগিয়েছি যত, পিছনে পড়েছি তত, সংখ্যাতে শুধু বাড়িয়ে চলেছি গরু ছাগলের মতো। যেহেতু গরুর হাট, আমার কবিতাটা ঠিক আছে? আমার ওয়াজ কিন্তু হয়ে গেছে, এই কবিতাটাই যথেষ্ট।
আজকে দেখেন বাংলাদেশের পার্লামেন্টে উম্মতের ওলামায়ে কেরাম অনেকে ফিকির করে, চিন্তা চেতনা জাগ্রত করে, মুজাহিদের ভূমিকা পালন করে আমরণ লড়াই করে যাচ্ছেন যে 53 বছর 54 বছর যা ভুল হয়েছে আর ভুল যেন না হয়। বেশিরভাগ মুসলমানদের দেশে ইসলামী রাজ কায়েম করতে হবে, বিকল্প কোনো পথ নাই। কিন্তু এমত অবস্থাও তো দেখবেন যে সংখ্যায় একদল অনেক ভারী, তারপরও তারা বলবে যে এগুলো গণতন্ত্রের পূজারী, এগুলো সরকারের গোলাম, দুনিয়ার সিট লোভের জন্য এই কাজগুলো করে। আমার ভাইরা, গণতন্ত্র রাজতন্ত্র হালাল না হারাম আমি ওদিকে যাব না, আলেমরা আছে, মুফতিগণ আছেন, ফকিগণ আছেন, ওনারা ফতোয়া দিবেন। কিন্তু আমি আপনাদের কাছে ছোট্ট আকারে একটি উদাহরণ দিতে চাই। মনে করেন আপনি যদি কুমিল্লা মেঘনা থানায় যান, ভাটের চর অথবা ভবের চর আছে না, মাঝখানে নদী আছে, নদীটা পাড়ি দিয়ে আপনাকে ওপার যেতে হবে। এখন আপনি ওপারে যেতে গেলে হয় লঞ্চ, নাইলে স্টিমার, নাইলে ছোট্ট ডিঙ্গি নৌকা। আপনি দেখলেন ওখানে দুইটা নৌকা আছে, একটা নৌকায় অনেক মানুষ ওপেন সিগারেট খাচ্ছে, ধোঁয়া খাচ্ছে, ধোঁয়া ছাড়তেছে নিচ্ছে। ওপেন মেয়েরা খোলামেলা ভাবে চলাচল করতেছে, তাদের মাথায় কাপড় নাই। ভিন্ন ধরনের মানুষগুলি কেমন ধরনের জানি তাদের উদ্ভট চলাফেরা। আর একটা নৌকায় দেখলেন লোকগুলো খুব ভদ্র, আল্লাহ আল্লাহ জিকির করতেছে, মাথায় পাগড়ি, গায়ে জুব্বা, মুখে দাড়ি, পকেটে মেসওয়াক, হাতে তসবি। আমার বন্ধুগণ, এখন আপনি মানবিক দৃষ্টিকোণ থেকে উত্তর দিয়ে বলেন তো দেখি, সাধারণ জ্ঞান দ্বারা জবাব দেন, আপনি মানুষ হিসেবে কোন নৌকায় উঠবেন? কথা কয় না, কথা কয় না, আবার বলেন, আবার বলেন,
আল্লাহ
কার নৌকায়? আল্লাহওয়ালাদের নৌকায়। এই কথাটাই তো আমাদের ফ্রেশ চিন্তার কথা। 53 বছর 54 বছর যা ভুল হইছে হইছে। রাম বাম চ্যাটার্জি মুখার্জি গঙ্গোপাধ্যায় চট্টোপাধ্যায় হরিদাস পাল লেন সেন দাদা বাবু, কেউ আমেরিকার গোলামি, কেউ ইন্ডিয়ার গোলামি, কেউ রাশিয়ার পাঁচটা গোলামি করেছেন। কিন্তু আমরা এখন আর আমাদের এই ভূখণ্ডে মাতৃভূমিতে দেশপ্রেম ইমান রক্ষার জন্যে, দেশপ্রেমের জন্যে, ইমান ইসলাম হেফাজতের জন্যে আমরা আর চ্যাটার্জি মুখার্জি আনযুক্তি গানযুক্তি চাঁদাবাজ রংবাজ লুটতরাজ ধাপ্পাবাজ ধোকাবাজ এদেরকে আর ক্ষমতায় দিতে চাই না। আমরা আল্লাহওয়ালাদেরকে সংসদে পাঠাতে চাই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আমার সময় কম, আমাকে একটু কথা বলতে দেন, আমাকে একটু কথা বলতে দেন ভাই। আমি বাহবা নেওয়ার জন্য আসি নাই। অনেক বছর ধরে চুঙ্গা ফুকাই, আমি জানি কোথায় কি ধরনের ঔষধ দিতে হয়। এখন তো আর অনেক জায়গায় বক্তৃতা হয় না, এখন খালি গিবত আর শেখায়। আর মাশাআল্লাহ দোয়া করেন, আমাদের বক্তৃতার মধ্যে বক্তাদের মধ্যে এখন সিন্ডিকেট ঢুকছে। ওনারে দাওয়াত দিলে আমরা যাব না, আমাদের দাওয়াত দিলে উনি যেন না আসে। আচ্ছা ভাই বলেন তো দেখি, দিনের কাজ কারো জন্য ঠেকে থাকে? আমি আব্দুল খালেক শরিয়তপুরী যদি না থাকি ইসলাম কি চলবে না? কথা বলে না, চলবে না? কি আর বলবো, সংখ্যাতে বাড়িয়ে চলেছি শুধু গরু ছাগলের মতো। জি জি, আডো গরু ছাগলের হাট। আমাদের হযরত মাওলানা আজহারুল ইসলাম আজমি সাহেব, আল্লাহ ওনার হায়াতের মধ্যে বরকত দান করেন। পাশে এই যে বসে আছেন বাহারুল উলুম উস্তাদুল উলামা কারিউল কুররা, পাগড়ি মাথায় দেখলেই দেখা যায় মুজাহিদ, দিল কিন্তু ফ্রেশ, কথা কোন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমরা আমাদের দৃষ্টিকোণ থেকে উত্তর দিয়ে বলে দিয়েছি আমরা ভালো নৌকায় উঠে মেঘনা যেতে চাই, ঠিক কিনা? তো আমাদের স্লোগান একটাই, এবারে ভোট দেব ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে আল কোরআনে। দেখেন তো কে কে জবাব দিল না, যে জবাব দিল না মনে করবেন এই লোকটারই কাপড়ও নাই মানুষও নাই। এবারে ভোট দেব ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে আল কোরআনে। সামনের ভাইরা চুপ থাকেন, পিছনে ভাইরা আওয়াজ দিয়ে বলেন তো আল্লাহু আকবার। এবার পিছনে ভাইরা চুপ থাকেন, সামনের ভাইরা বলেন তো আল্লাহু আকবার। এবার সামনের ভাইরা পিছনে ভাইরা মিলে জিলে বলেন তো আল্লাহু আকবার। এবারে ভোট দেব ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে আল কোরআনে। না ডাঙে তাকবীর, না ডাঙে তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, আল কোরআনের আলো, আল কোরআনের আলো। থামেন থামেন, এখানে আর একটা কথা আছে। অনেকে কয় যে হুজুর ভোটের কথা যে আপনারা বলেন, ইসলামে কি রাজনীতি আছে? আমি প্রথমে জবাব দিয়ে বলি, ইসলামে রাজনীতি আছে। ইসলামের যে একটা বুক আছে, মুসলমানদের guide book, complete code of life, মোকাম্মাল নিজামে হায়াত, পরিপূর্ণ জীবন ব্যবস্থা, সেই কোরআনেও ভোট কাকে দিবেন এ ব্যাপারে একটা আয়াতই আছে। দেখেন নাই কানার ঘরের কানা।
সূরাতুন নিসার 85 নম্বর আয়াত, মাই ইয়াশফা শাফাআতান, আছে না? হাফেজ সাহেব যারা আছেন, আছে না? আপনি ভালো লোককে যদি ভোট দিয়ে সংসদে পাঠান, ওই ভালো লোক যত ভালো কাজ করবে আপনার আমল নামায় ততটাই আমল, নেক আমল আল্লাহ তাআলা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ কর। আপনি যদি খারাপ লোককে ভোট দিয়ে সংসদে পাঠান, ওই লোক যত অকাম কুকাম করবে ওই খারাপের পার্সেন্টেজ আপনার খাতাতে জমা হবে। তাইলে আমারে কি পাগলে ধরছে, ভূতে ধরছে যে আমি ভোটটা দিলে গাঞ্জুর টেরে দিতাম, আমি ভোটটা দিলে বাবা ট্যাবলেট বেচা যে খায়, যে সংসার চালায় হেরে দিতাম, আমি ভোটটা দিলে যে গরু আটের তেনে চান্দা দাবি করে খায় হেরে ভোট দিতাম, আমার কি পাগলে পাইছে? আমি মুসলমান। মুসলমান কখনো তাগুতি শক্তির কাছে মাথা নত করতে পারে না। মুসলমান জীবন দিতে রাজি থাকবে, বাতিলের কাছে মাথা নত করে ইসলামী আন্দোলন থেকে পিছপা হতে পারে না। মোহতারাম হাজিরিন, আর লম্বা করতে চাই না। বিষয়টা যেন কি?